দারুণ সাইজের সিলভার ধরছে, সুন্দর, অসাধারণ। এই যে এই যে এই যে রুই মাছ পড়ছে, নলা ইরি আমার পায়ের তলে পড়ছে রে ভাই, তেলাপিয়া কিন্তু বড় মাছ। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকে পলবাইসে চলে আসছি কাপাসিয়া ডায়মন্ড প্রজেক্টের ভিতরে সুন্দর একটি প্রজেক্ট। এখানে পলো শিকারীরা পুকুরটি কিনে নিয়েছেন 1 লক্ষ টাকা দিয়ে। এখানে সকল জেলার বিভিন্ন জায়গা থেকে পলো শিকারীগণ আসছেন, মাছ ধরতেছেন। তারই সুন্দর একটি মুহূর্ত দেখুন, অনেক শিকারী একবারে গ্রামের ভিতরে সুন্দর একটি পুকুরে চলছে পলো দিয়ে মাছ ধরা। কেউ পলো দিয়ে, কেউ হাতিয়ে পড়ছে পড়ছে ভাই, যে যেভাবে পারছেন মাছ ধরতেছেন। খুবই সুন্দর মনোরম দৃশ্য দেখার মতো দর্শক, সেই সুন্দর একটি পরিবেশ। অনেক শিকারি পড়ছে ভাই, পড়ছে। দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিকারীগণ, কে কি মাছ ধরতে পারেন। এই যে মাছ কিন্তু পায়ে লাগে, প্রচুর মাছ পায়ে লাগতেছে, ধরা পড়তেছে। এই যে দেখুন, এক একজন শিকারী কিন্তু অনেকগুলো করে মাছ ধরেছেন। কি মাছ ভাই, কি মাছ? তেলাপিয়া, সুন্দর। এই যে ভাই কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন সবাই। পড়ছে ভাই, পড়ছে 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 পড়ছে। এই যে মাছ কিন্তু পড়ছে, দেখা যাক দেখা যাক বড় মাছ। চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিকারী, দেখা যাক। ও এই যে সুন্দর দারুণ সাইজের তেলাপিয়া। এই যে ভাই কিন্তু মাশাল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে, দেখুন অনেক মাছ পেয়েছে, অনেক। খুশি তো ভাই? আপনি কোন জায়গাতে আসছেন? মনোহরদি থেকে আসছেন ভাই, অনেকগুলো মাছ পেয়েছেন মাশাল্লাহ মাশাল্লাহ। ধরেন এই যে এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। ফারুক ভাইও কিন্তু মাশাল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে। দেখাবো দর্শক আপনাদের, এখনো চেষ্টা চলতেছে, ফিনিশিংয়ে দেখাবো কে কতগুলো মাছ পেল। অনেক পড়ছে পড়ছে ভাই, চলছে শিকার। এই যে পুকুর মালিক কিন্তু পায়ের তলে মাছ ফেলাইছে, দেখা যাক তুলতে পারেন কিনা। এই যে পুকুর মালিক কিন্তু ধরে ফেলছে, দেখান একটু একটু দেখান। এই যে মাশাল্লাহ সুন্দর তেলাপিয়া। আমাদের পুকুর মালিক ভাই অনেকগুলো মাছ পেয়েছেন। এই যে একটি তেলাপিয়া, দারুণ চলছে দর্শক শিকার। দেখ এই যে কি মাছ, কি মাছ! এই যে ভাই কিন্তু দারুণ সাইজের সিলভার ধরছে, সুন্দর, অসাধারণ। কোন জায়গাতে আসছেন আপনি? কাপাসিয়ার শিকারী ভাই অনেক সুন্দর একটি সিলভার ধরেছেন। দেখুন উনি অনেকগুলো মাছ পেয়েছে মাশাল্লাহ। রাখেন রাখেন, খুব সুন্দর পরিবেশে চলছে শিকার। এই যে পড়ছে পড়ছে ভাই পড়ছে। এই যে এই যে এই যে রুই মাছ পড়ছে, নলা, সুন্দর একটি নলা মাছ, দারুণ দারুণ। রাখেন। এই যে এই যে দেখুন দর্শক, ভাইও কিন্তু অনেকগুলো মাছ পেয়েছে। এখানে টিকিট কিন্তু ১,০০০ টাকা, ১,০০০ টাকায় ১০০ জন শিকারী নেমেছেন পুকুরে, যে যেই পরিমাণ ধরতে পারেন। এটা হলো ভাগ্যের খেলা। ওই যে ভাই একটি তেলাপিয়া মাছ ধরেছেন, পড়ছে পড়ছে, এই যে পড়ছে, আরেকটি পড়ছে, সুন্দর একটি মাছ। দেখা যাক কি মাছ পড়লো। এখানে কিন্তু ১,০০০ টাকা টিকিটে সবাই মাছ ধরতে আসছেন। ভাগ্যের পরীক্ষা, যে যত বেশি মাছ পাবেন তার ততই ভালো লাগবে। দেখা যাক ভাই কি মাছ ফেললেন। ওই যে ওই যে ওই যে সুন্দর তেলাপিয়া, ভাইয়ের মাছটা সম্ভবত বড় মাছ। দর্শক সাথে থাকুন, দেখতে। ইরি আমার পায়ের তলে পড়ছে রে ভাই, তেলাপিয়া তেলাপিয়া, দারুণ অসাধারণ দৃশ্য। পড়ছে পড়ছে পড়ছে, এই যে এই যে এই যে সিনিয়রের বসে পলতে কিন্তু পড়ছে, পড়ছে কিন্তু বড় মাছ। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন দেখুন দারুণ সাইজ। পলো দিয়ে মাছ ধরার আনন্দটাই অন্যরকম। সিনিয়র জুনিয়র সবাই মিলে উৎসবমুখর পরিবেশে মাছ ধরতে আসেন। দেখেন কত শিকারী, অনেক লোক, অনেক লোক। পড়ছে পড়ছে ভাই, এই যে ভাই কিন্তু এই যে তেলাপিয়া পড়ছে, এই যে তেলাপিয়া। এখানে কিন্তু আরেকটা আছে বলে, আরেকটা আছে দর্শক, দেখা যাক।
কি মাছ? তিনটা এক পলতে তিনটা।
তিনটা, ওই যে ওরে রাসেল গুরু, রাসেল গুরু, সূর্য পরে। এই যে দেখুন এক পলতে তিনটা পড়ছে, আরেকটাও কিন্তু আছে।
আরো একটি মাছ বলে আছে, এক পলতে তিনটা মাছ পড়েছে দর্শক,
দেখা যাক
একই পলতে তিনটা মাছ পড়েছে।
দেখা যাক,
আরো একটি মাছ আছে ভাইয়ের পলতে, দেখা যাক।
চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দেখা যাক, আশা করা যায় বড় হবে। এই যে ওরে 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 চিতল রে চিতল, সুন্দর সুন্দর। এই যে ওই যে ওই যে দেখুন, এই যে
চাচা কি মাছ?
এই যে এই যে এই যে তেলাপিয়া, দেখুন দর্শক, মাছ কিন্তু একের পর এক ধরতেছে আর শিকারীরা কিন্তু অনেক আনন্দ করতেছেন। কি সুন্দর একটি পরিবেশে চলছে অসাধারণ শিকার। দাঁড়াও, এই যে দেখুন অনেক দর্শক, অনেক অনেক শিকারী, সবাই কিন্তু মাছ ধরতেছেন। এই কি পড়ছে? এটা কি? ওই যে ওখানে বড় সিলভার পড়ছে। এই যে এই যে এই যে দেখুন, এই যে মাছ কিন্তু পেয়ে গেছেন। এই যে ভাই কিন্তু তেলাপিয়া ধরে ফেলছে। ওই যে ওই ভাই আরেকটা ধরছে। দেখুন মাছ কিন্তু, এই এই দেখেন, এই দেখেন, এই যে এই যে বড়, এই যে বড় চলছে অসাধারণ পড়ছে। এই যে ভাইয়ের কিন্তু পায়ের তলে পড়ছে সম্ভবত, মাছ গেছে গা না, মাছ কিন্তু পায়ের তলেও পড়ে দর্শক। এই যে দেখুন, এই যে সুন্দর, এই যে এই যে সুন্দর সুন্দর, এই যে দেখুন চেষ্টা কিন্তু করতেছে ভাইয়েরা, একের পর এক এক পলো দিয়ে চাপ দিচ্ছেন, মাছ পলোতে পড়বে, ধরবেন। অসাধারণ দৃশ্য। ভাই কিন্তু দেখি, ভাই একটু দেখান তো, মাশাল্লাহ ভাই কিন্তু অনেকগুলো মাছ পেয়েছে। দেখুন এই যে 800 1000 টাকা টিকিটের মাছ, অনেক মাছ পেয়েছেন। অসাধারণ দৃশ্য। হাইরে মানুষ, শিকারি পড়ছে ভাই, পড়ছে। এই যে এখানে কিন্তু পড়ছে, এই যে সুন্দর তেলাপিয়া, ও দারুণ দারুণ মাছ কিন্তু ধরা শেষের দিকে দর্শক, এখন হয়তো উঠে যাবেন শিকারীগণ।